তৃণমূল বা বিজেপি করেনি এলাকার উন্নয়নমূলক কাজ। ইন্ডিয়া জোট কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো জয়ী হলে উন্নয়নের জন্য কেন্দ্রে তোলপাড় করবেন। তোলপাড় না করতে পারলে 6 মাসের মধ্যে সাংসদ পদ ত্যাগ করে মানুষের কাছে ক্ষমা চাইবেন। এমন লিখিত ইস্তেহার প্রকাশ করলেন ইন্ডিয়ার জোট কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। ইস্তেহার প্রকাশ করে জোট শরিক সিপিএম এর ঝালদা এরিয়া কমিটির সম্পাদক উজ্জ্বল চট্টরাজ বলেন, এতদিন তৃণমূল বা বিজেপি যা উন্নয়ন করতে পারেনি তা করে দেখাবেন জোট প্রার্থী নেপাল মাহাতো। ইস্তেহারে লিখিতভাবে 5টি উন্নয়নের কথা দেশ জুড়ে বলা হয়েছে, যার মধ্যে মহালক্ষ্মী প্রকল্পে পরিবারের মহিলাকে বছরে 1 লক্ষ টাকা দেওয়া হবে। বেকার যুবকদের প্রশিক্ষণের মাধ্যমে বছরে 1 লক্ষ টাকা দিয়ে স্বনির্ভর করা হবে। এছাড়াও স্থানীয় উন্নয়নমূলক কাজের মধ্যে জেলার ছেলে জেলায় চাকরি পাবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে। পুরুলিয়া জেলাকে শিল্পনগরী গড়তে ছড়া এরোড্রামের পুনরুদ্ধার ও পরিবহন ব্যবস্থার উন্নয়ন দরকার। নেপাল বাবু জয়ী হলে এমন সব বিভিন্ন প্রকার দাবি নিয়ে কেন্দ্রের সংসদ ভবনে করবেন আন্দোলন। কংগ্রেস নেতা শ্রীবাস মাহাতো বলেন, এই ইস্তেহার নিয়ে এলাকার প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার চালাচ্ছি। মানুষকে জানানো হচ্ছে ইন্ডিয়া জোটের এই ইস্তেহার মানুষের কতটা প্রয়োজনীয়তা রয়েছে। সাথে সাথে মারুমাসিনা অঞ্চল কংগ্রেস কমিটির পক্ষ থেকেও ইস্তেহারের প্রকাশ করা হয়।
দেখুন, আমরা আনুষ্ঠানিকভাবে সারা জেলার সাথে সাথে আমাদের ব্লক এলাকায় এবং আমাদের অঞ্চল এলাকায় সব জায়গাতেই ধাপে ধাপে ইশতেহার প্রকাশ অনুষ্ঠান আমরা করছি। কারণ বিগত দিনে আমরা দেখেছি তৃণমূল বা বিজেপি যারাই প্রতিদ্বন্দ্বিতায় আসুক না কেন, নির্দিষ্ট 5 বছরে তারা মানুষের জন্য কোনো কাজ করেনি। নেপাল মাহাতো সিপিআইএম এবং কংগ্রেসের জোট প্রার্থী, তিনি ছাপার অক্ষরে লিখিতভাবে তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা, ওই লিখিত ইশতেহারের মধ্যেই আছে, দেখবেন যে আমি যদি 6 মাস থেকে 1 বছরের মধ্যে এই সমস্ত কাজগুলো নিয়ে সংসদে তোলপাড় করতে না পারি, তাহলে আমি রেজিগনেশন দিয়ে মানুষের কাছে ক্ষমা চাইব। এটা উনি বলেছেন লিখিতভাবে। মানে মোদির গ্যারান্টি, মমতার গ্যারান্টি আমরা অনেক দেখেছি, কিন্তু এটা হচ্ছে সিপিআইএম এবং কংগ্রেসের যৌথ গ্যারান্টি। এবং নেপাল মাহাতো, যার একটা গোটা জেলা জুড়ে একটা বিরাট প্রভাব আছে, মানুষ জানে যে কাজের মানুষ, তিনি গ্যারান্টি দিচ্ছেন। সাথে সাথে জাতীয় কংগ্রেস যে ইশতেহার প্রকাশ করেছে সারা দেশব্যাপী 5টা ন্যায়ের ব্যাপারে, মহালক্ষ্মী প্রকল্প থেকে শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থান অ্যাপ্রেন্টিসের মাধ্যমে 1 লক্ষ বার্ষিক ভাতা প্রদান থেকে শুরু করে, এবং তার সাথে সাথে জেলার, রাজ্যের এবং দেশের যে প্রতিশ্রুতি আছে, তার সাথে সাথে আমাদের সিপিআইএম এবং কংগ্রেসের পক্ষ থেকে যৌথ প্রার্থী নেপাল মাহাতো আলাদাভাবে স্থানীয় কিছু প্রতিশ্রুতি দিয়েছেন, যেগুলোর মধ্যে আছে শিল্প স্থাপনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে পরিবহন ব্যবস্থা, এবং পরিবহন ব্যবস্থার উন্নতি হবে যখনই এখানে বিমানের একটা যোগাযোগ থাকবে। ছররার এরোড্রাম চালু থেকে শুরু করে এই যে পরিযায়ী শ্রমিক, এমন কোনো গ্রাম নেই আমাদের পুরুলিয়া জেলার যে গ্রাম থেকে অন্তত 50 থেকে 60 জন যুবক বাইরে কাজের সন্ধানে তারা না গেছে, এই ধরনের কোনো গ্রাম নেই। কাজেই এলাকাতে যদি কাজ না পায়, স্বাভাবিকভাবেই তাদের যেতে হচ্ছে। দীর্ঘদিন পরে অনেক জায়গাতেই আমরা দেখছি যে কফিনবন্দি দেহ আসছে, বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে মৃত অবস্থায় তাদের লাশ এলাকাতে আসছে। এলাকাতে যাতে কাজ হয় তার জন্য শিল্প স্থাপন, কলকারখানা স্থাপন থেকে শুরু করে এই যে বালির চোরা চালান হচ্ছে, কয়লার চোরা চালান হচ্ছে, চাকুরির ক্ষেত্রে স্বচ্ছতা না মেনে সাদা খাতাতে টাকার বিনিময়ে নিয়োগ হচ্ছে এবং বাইরের জেলা থেকে এসে আমাদের জেলার গ্রুপ সি, গ্রুপ ডি চাকরি করারও যোগ্যতা নাই, তেমনিভাবে বিভিন্ন বাইরের জেলা থেকে এসে এখানে নিয়োগ হচ্ছে এবং সেটা সমস্তটাই হচ্ছে টাকার বিনিময়ে। পার্থ চ্যাটার্জিদের যে গ্রেপ্তারি সেটাই প্রমাণ করেছে। তাইলে জেলার ছেলে মেয়েদের জেলাতে নিয়োগের দাবিতে এই কণ্ঠস্বর যদি লোকসভায় তুলতে হয়, তাইলে আমরা চাইছি যে আমাদের জাতীয় কংগ্রেসের প্রার্থী, সিপিআইএম সমর্থিত প্রার্থী নেপাল মাহাতোকে বিপুল ভোটে জয়ী করবেন, এই প্রত্যাশা আমাদের আছে। এবং আমাদের যে অঞ্চল, সেই অঞ্চল থেকে আমরা 3000-এর বেশি ভোটে লিড দিয়ে নেপাল মাহাতোকে এই জায়গা থেকে নিয়ে যাব, সেই প্রত্যাশা নিয়ে আজকে আমরা জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম কর্মীরা মিলিত হয়ে শপথ নিচ্ছি এবং আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের ইশতেহার প্রকাশ করলাম।
এই ইশতেহার কতটা মানুষের মনে সাড়া পড়বে, কি মনে করছেন?
এটা সম্পূর্ণ সাড়া পাবে মানুষ, কারণ 100% সাড়া দিচ্ছে মানুষ। কারণ গত যে নির্বাচনগুলো হয়েছে তাতে যে মানুষ ইশতেহার দিয়েছিল তারা পরিপূরকভাবে সম্পূর্ণ করতে পারে নাই। তাই নেপালবাবুকে মানুষ সদিচ্ছায় সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন।
আসন্ন লোকসভা নির্বাচনে নেপাল মাহাতোকে পুরুলিয়া কেন্দ্রে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।